রাজারবাগ Green line paribahan এর কাউন্টারের ঠিক পাশেই, অর্থাৎ এক থেকে দুই মিনিট হাঁটলেই এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট পাবেন, যে রেস্টুরেন্টের নাম হোটেল আশরাফি অ্যান্ড রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিতরে পরিবেশ খুবই সুন্দর এবং খাবারের আইটেমও আছে অনেক। এখানে আমরা অর্ডার করেছিলাম পরোটা, সবজি, ডিম এবং পরোটাগুলো খুব সফট ছিল এবং অন্যান্য আইটেমও সবজিও খুব সুন্দর ছিল। সব কিছু খুব ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে ওদের নাস্তা শেষে যে চাটা দিয়েছিল, অসাধারণ। চারপাশে পরিবেশ সুন্দর। সো যারা এরকম সুন্দর পরিবেশে এরকম নাস্তা করতে চান, অর্থাৎ গ্রিন লাইনের কাউন্টারে এসেছেন, ওয়েট করছেন, তারা অনায়াসে এখানে গিয়ে নাস্তা সেরে আসতে পারেন অথবা দুপুরের লাঞ্চ বা ডিনার। সো আজকে আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো পর্বে। Please subscribe my channel. ধন্যবাদ।